তুই এই কেকটা আগে কাট।
না
কাট।
তো রাত নটার সময় আমি কেক নিয়ে গেছি, কারণ আজকে একটা ছোট্ট করে প্রাঙ্ক করে তারপরে আমাদের বার্থডেটা সেলিব্রেশন করব।
এখন নর্মাল গোছানো হচ্ছে, এবারটা ঘরটা অল্প একটু সাজাবো। এই যে এই মেয়েটার বার্থডে, তো এই মেয়েটার দিয়ে ঘর গোছানো হচ্ছে, এই মেয়েটারই বার্থডে, এই মেয়েটার দিয়ে ঘর গোছানো হচ্ছে। আসছে পাগল হয়ে গেছে। এই যে সব কিছু বেলায় কেক কাটা হবে, এর ভিতরে কেক আছে, পরে দেখা হবে, নাহলে আমি কেক এখন যদি দেখাই দিই তোমরা আর ইয়ে করবে না। আর আমি কটা পেন কিনেছি, পেন বার্থডে না, আমার লেখার জন্য। তারপরে এই যে এই বেলুন কিনলাম, এই বেলুনগুলো এখন ঘরটা সাজাবো পুরো। এই দেখো বেলুন ফুলা এখন শুরু হবে। তো বেশি বেলুন আনিনি আমরা, বেশি বেলুন আনিনি, আমি আর আমি আর কবিতা দিয়ে বেলুন ফুলাবো। অল্প কটা বেলুন নিয়ে এনেছি, দেখো এই কটা, এই কটা মাত্র বেলুন এনেছি, অল্প একটু সাজাবো। আর এই ফোন অফ করো, ফোন অফ করো, আমি ভয়েস দিচ্ছি না। তারপরে হচ্ছে যে একটুখানি ওই সাইডটা একটু সাজাবো, যেন একটু ফটো মটো একটু সুন্দর আসি, তার জন্যই সাজাবো, হলে সাজাতাম না, ঠিক আছে। আর এখন তো কাটবো না, কাটবো রাত বারোটার সময় কেক, ঠিক আছে? ঠিক আছে, একটু পরে আবার কথা হবে, আবার কি করি না দেখি। এখন বেলুনগুলো ফুলাই, তোমাদের ফুলানোর ভিডিওটাও দেখাই, না হলে তো তোমরা লাইক কমেন্ট। হ্যালো বন্ধুরা, তো আবার একটা কথা বলার জন্য চলে আসলাম। তো আমি আমার দিদির জন্য দুইখানা, মানে আমার আর ওর দুইখানা ছবি বের করেছিলাম। মানে আমি কিছু দিচ্ছি না, মানে দিচ্ছি ওই ছবিগুলো দেব, আর হচ্ছে একটা ছোট্ট কেক এনেছি, তো সেই কেক আবার কাটাবো, দেখো মজা হয়, ঠিক আছে। পুরো ভিডিওটা দেখতে থাকো আর মজা নিতে থাকো, স্কিপ করবে না, পুরো ফুল ভিডিওটা দেখো। আর টাটা, এখনকার জন্য বেলুন ফুলাবো, ঘরটা সাজিয়ে নিই একটু, টাটা। হ্যালো বন্ধুরা, এই দেখো বেলুন ফুলানো হচ্ছে এখন খাটের উপরে চুকু চুকু করে, চুকচুকি করে আমি ফুলাচ্ছি। আর দম নেই, হাঁপাই গেছি, তার জন্য একটু ভিডিও করে নিচ্ছি। হাওয়া ওই এই কটা বেলুন ফুলিয়ে হাঁপিয়ে গেছি, হাওয়া শেষ ভিতর থেকে। এবারে আবার দিদিরা ফুলাবে এবার। দেখো একজন হাওয়া ভরতে ভরতে নিজের হাওয়াই পুড়ে যাচ্ছে, দেখো নিজে তো শুটকে, তারপরে আবার হাওয়া পড়ছে, দেখো।
তোমার হা ভরা দেখে আমার কষ্ট হচ্ছে, হা ভরা দেখে কষ্ট হচ্ছে, দেখো যদি।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ বেলুন ফোলানো কেক, তোমরা তো বুঝে গেছো যে বার্থডে আমার দিদির আজকে। তো আমি আর আমার কবিতা দিদি আমরা দুজন ঘর সাজাবো মনে করলাম, তার জন্য বেলুন একটু ফুলাচ্ছিলাম। তো এই ভিডিওর মধ্যে খুবই মানে এনজয় আছে, কারণ প্রথমবারই রাত বারোটার সময় এত সাজগুজু করে, তারপরে এত ইয়ে করে ইয়ার্কি মিয়ার্কি মেরে কি সুন্দর একটা বার্থডে পালন হয়েছে। তো তোমরা যদি না দেখো খুবই মিস করবে। তো আমি বলে দিই এই তো বন্ধুরা, এই যে এই ঘর সাজানোর লাস্টে ছবিগুলো দেখবে, দেখবে যে আমি ঘর সাজাতে কেমন পারি, মানে বেলুন দিয়ে ঘর সাজাতে কেমন পারি। তো সাজাতে সাজাতে হাঁপাই গেছিলাম, তারপরে একটু বসে নিয়ে আবার তারপরে আবার বেলুন সাজাচ্ছিলাম। এর মাঝে আমার একটা গান দিয়েছিল, তো তোমাদের গানের সাথে নাচটাও তোমাদের দেখাই, দেখো।
এই জায়গায় ঢুক মারবো। হ্যাঁ হ্যাঁ, দেখো সুন্দর, কত সুন্দর লাগে বল।
ছি,
কোথায় কোথায়? এই এরকম করবো। ধর ক্যামেরা, এই ছবিটা
আমার অত কষ্ট দিও না, আমার জীবনে কষ্ট অনেক।
চালা চালা।
তো দেখতেই পারলে আমার নাচটা কেমন ছিল, মানে হট করে না গান যদি আসে মাঝে মাঝে আর আমি ওরকম লাফিয়ে উঠি, আর সবাই মানে বলে যে পাগল হয়ে গেছিস। তারপরে এই করতে করতে মজা ইয়ার্কি করতে করতে পুরো বেলুনটা সাজানো হয়ে গেল। তারপরে ভিডিও দেখতে থাকো। আমি কথা বলতে পারছি না, আমার ভালো লাগছে না, তার জন্য তোমরা এমনি ভয়েস ছাড়াই ভিডিওটা দেখো আর লাইক করে দিও, কমেন্ট করে দিও। বাই।
দেখবি?
ছবি
তোর দেখাবো না,
ছবিটা দেখি।
প্রথমে আমাদের আমাদের গাইজের দেখাবো, আমাদের বন্ধুদের।
এই আমার সব দেখে ফেলবে।
দেখো বন্ধুরা, এ দেখো একটা ছবি, আর হচ্ছে দেখো একটা ছবি, দুটো ছবি আমরা বের করেছি।
আমি তোর একটা ছবি তো,
দেখো
একটা ছবি বার করবো বুঝলি আমার।
দেখো, দেখতে পাচ্ছ তোমরা?
দেখো এই দুটো।
ওরা এখানে কথা না বললেই হচ্ছে না, কারণ এখানে খুবই ইয়ার্কি হতে হতে না পিছনে দেখবা দুটো ছবি টুকুস করে পড়ে গেছে, আর আমি আমার দিদির উপরে ঝাপট দিচ্ছি। দেখেছো বন্ধুরা, চলে গেছে, আর আমি দিদির উপরে ঝাপট দিচ্ছি যে এই কী হলো রে। তারপরে টাইম চলে আসলো, এখন আমার দিদির সাথে প্রাং হবে। এই যে এই কাঁচিটা দেখছো, এই কাঁচি দিয়ে ওর কেক কাটাবো। তার আগে একটুখানি ঘরের ব্যাকগ্রাউন্ড তুলে নিলাম যে ঘরটা কেমন সাজানো হয়েছে, তোমরা বলো কেমন সাজানো হলো। পরে এই ফটোগুলো আবার সেলুটেপ দিয়ে আঁটলাম। প্রথমে আঠা দিয়ে এঁটেছিলাম, পাগল হয়ে গেছিলাম, আঠা দিয়ে থাকবে না, তারপরে আবার খুলে নিয়ে তারপরে আবার সেলুটেপ দিয়ে এঁটেছি। তো ওরা হাই দিচ্ছে, বন্ধুরা তোমরা একটু রিপ্লাই দিও। তো ব্যাকগ্রাউন্ডটা কেমন হয়েছে প্লিজ বলো, খুব খাটনি করে করেছি। আর ছবি দুটো কেমন হয়েছে বলো। তো এরপরে আমি সুরসুর করতে করতে চলে গেলাম আমি সারপ্রাইজটা নিয়ে আসতে। আর ওখানে জুতো আছে, তো কিছু মনে করো না, কারণ ওখানেই মানে ইয়ে রাখার জায়গা, তো পাশে আর কিছু ছিল না বলেই ওইখানেই রাখলাম। তো কিছু মনে ব্যাপারটা ইয়ে করে দাও, স্কিপ করে যেও।
তেল দিবি না? চুল চুল শুকিয়ে গেছে, টাইম আছে তাই চলে যা, চলে চলে তাড়াতাড়ি কর, যা করবি কর, কিন্তু বাস করতে হবে না।
রে এই কেকটা আগে কাট,
না, আমি পারবো না। কি এটা?
কাট কাট কাট, ভিডিও হচ্ছে, কাট। এটা আমার কেক, তাড়াতাড়ি এদিকে আয়, এদিকে আয়,
না, কি করেছে?
এদিকে আয়।
কি এটা?
কেক কেক কাট,
দাও ভিতরে।
কেক কাট, কেক কাট। এটা কেক কাটা হচ্ছে, কেক কাটা, না খাও খাও।
Happy birthday to you, happy birthday to you.
To you, happy birthday to you, happy birthday to you. খা খা, আমি খাই দি দে, এনে নে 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 নে।
না, এখন হবে না, এখন বারোটা বাজে, বারোটা বাজে নেই। কেউ আসলো না, দেখ ভিডিও কলেও নেই।
Happy birthday to you,
আরেকবার কর তো কেটে।
happy birthday. তিনজন।
আমি সব অ্যালবাম সং তারা চুরি।
হ্যালো, না hello, happy birthday,
Happy birthday to you, happy birthday to you,
happy birthday to you, happy birthday,
happy birthday to you, birthday to you, happy Birthday
happy birthday to you, happy
To you, happy birthday to you.
to you, happy birthday to you, happy happy birthday to you.
আর লোক নেই, আমরা তিনজন মিলে।
আর লোক নেই।
Happy birthday to you.
Happy birthday to you.
তুই আগে খা, তোর বার্থডে তুই আগে খা। হুম,
না, আমি ওরা খাইনি।
আমরা সবাই আগে খাই।
ক্রিম খাবি।
এটা খাবো। তো শেষে আমরা এখন পায়েস খাবো। আমরা আমি পায়েস খাই, আর তুমি তোমরা আমার ভিডিও কেমন লাগলো সেগুলো বলো। এখনকার জন্য বাই, আজকে রাতের মতন টাটা।